ধরাই। এই জায়গায় আমার শ্রদ্ধেয় বড় ভাই আব্দুল জব্বার সাহেব আছেন, উনি আসন ধরাবেন। হেলাল, আব্দুল হেলাল ভাই উনি আসন ধরাবেন। এবং এবং আমরা যে আসন ধরাই, কেন ধরাই? আল্লাহ পাক কোরআনে বলেছেন সূরা বাকারার দুইশো পঁয়তাল্লিশ নম্বর আয়াতে, হে ইমানদার বান্দাগণ, তোমরা আমাকে কর্জ দাও, কারদান হাসানান, উত্তম ঋণ দাও, কর্জ দাও, পরে তোমাদেরকে তা বহু গুণ বৃদ্ধি করে দেব। এই যে আল্লাহ পাক আমাদের কাছে কর্জ চেয়েছেন, আমরা কিভাবে আল্লাহ পাককে কর্জ দেব? আল্লাহ পাকের টাকা পয়সা, বাড়ি গাড়ি, অর্থ সম্পদ কোনো কিছুর প্রয়োজন নেই। উনি কেন কর্জ চাইলেন? আমার আল্লাহ বলেন কোরআন পাকে, কুল ইন কুনতুম তুহিব্বু আল্লাহ, হে বান্দারা, তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও তো আমার রাসূলকে ভালোবাসো, আমার হাবিবকে ভালোবাসো। আমার রাসূলকে ভালোবাসলে আমি আল্লাহকে ভালোবাসা হয়ে যাবে। সেই জন্য তো মা খাদিজা তুল কুবরা রাদিয়াল্লাহু আনহা, যার এত সম্পদ ছিল, সত্তরটা উট লাগতো গোডাউনে চাবিগুলো নিতে, মা খাদিজা আমার রাসূল পাকের কদমে সমস্ত সম্পদ বিলীন করে দিলেন। কিসের জন্য? ইসলাম প্রচারের জন্য। এত সম্পদ আমার রাসূল কি করলেন? ইসলাম প্রচার করলেন। এরপরেও কিন্তু আমার রাসূল পেটে পাথর বেঁধেছেন। জান্নাতের যুবকদের সর্দার মাওলা হাসান, মাওলা হুসাইন, যাদের আজকে চল্লিশা মোবারক, আহলে বায়াতের চল্লিশা আজকা বিশেষ সফর, আজকে হলো বিশেষ সফর আহলে বায়াতের চল্লিশা। আমার বাবা যান মুর্শিদপুরি, উনি ময়মনসিংহ বাসায় অনুষ্ঠান করছেন আজকে ঘরোয়াভাবে, আগামীকালকেও করবেন, গতকালকে করেছেন। এই যে মা খাদিজা সমস্ত সম্পদ আমার রাসূলকে দিলেন, রাসূলকে দেওয়া মানে আমার আল্লাহকে দেওয়া।
কারণ রাসূলকে ভালোবাসলে যদি আল্লাহকে ভালোবাসা হয়, রাসূলকে কষ্ট দিলে আল্লাহকে কষ্ট দেওয়া হয়। আমার আল্লাহ বলেন, হে রাসূল আপনি বলুন, সূরা শুরার তেইশ নম্বর আয়াতে আপনি বলুন, ইসলাম প্রচারের বিনিময়ে কিচ্ছু চাই না। ইসলাম প্রচার করতে যাইয়া উহুদের যুদ্ধে দন্ত মুবারক শহীদ করেছি, ক্ষত বিক্ষত হয়েছি, তাইফের জমিনে পাথরের আঘাতে জর্জরিত হয়েছি, অপারগ হইয়া আঙ্গুর বাগানে আশ্রয় নিয়েছি। এত কষ্ট করলেন ইসলামের জন্য, কষ্টের বিনিময়ে আমার রাসূল কিছু চান না। আল্লাহ বলে, হে রাসূল আপনি বলুন, আমি কিছু চাই না, চাই শুধু তোমরা আমার আহলে বায়াতকে ভালোবাসো। আহলে বায়াতের ভালোবাসা আমার রাসূলের ভালোবাসা। আমার খাজা বাবা এনায়েতপুরি, গাউসুল আজম এনায়েতপুরি, আখেরি ইমাম ধর্মের তলোয়ার শাহেন শাহের শম্ভুগঞ্জি আব্বাজান, জামানার মহান মুজাদ্দিদ, জামানার কর্ণধার, যার চেহারা মুবারকের দিকে তাকাইলে মদিনাওয়ালার ফয়েজ পাই আমরা, তারা তারাও কিন্তু আহলে বায়াত, তারাও কিন্তু আমার রাসূলের আওলাদ। ও প্রাণের তরি নুহুর কিস্তি বেরিয়েছে মুর্শিদপুর দরগায়। আমার রাসূল বলেন, আমার আহলে বায়াত তোমাদের জন্য সাবিয়াতুন নূহ। খাজা বাবা মুর্শিদপুরি আহলে বায়াত আমাদের জন্য সাবিয়াতুন নূহ, নূহ আলাইহিস সালামের নৌকা নেয়। যারা ইহাতে আহরণ করলো তারা রক্ষা পাইল, যারা যারা আহরণ করলো না তারা ধ্বংস হইল। আমরা কিভাবে আহরণ করব? তাদেরকে ভালোবাসার নাম আহরণ করা। প্রাণের তরে নুহুর কিস্তি, প্রাণের প্রাণের তরে নুহুর কিস্তি বেরিয়েছে মুর্শিদপুর দরগায়। ও নাইবা ডুবে ঝড় তুফানে, এসো সুজন এই নৌকায়। আমার খাজা বাবা মুর্শিদপুরকে ভালোবাসা, আমার খাজা বাবা এনায়েতপুরের আওলাদগণকে ভালোবাসা, আমার রাসূলকে ভালোবাসা, আহলে বায়াতকে ভালোবাসা, আমার রাসূলকে ভালোবাসা। আহলে বায়াতগণকে কষ্ট দিলে আমার রাসূলকে কষ্ট দেওয়া হয়। আহলে বায়াতগণ কষ্ট পেলে যদি রাসূল কষ্ট পায়, রাসূল কষ্ট পাইলে আমার আল্লাহ কষ্ট পায়। আজকে হলো আহলে বায়াতের চল্লিশা। ওই কারবালার জমিনে, কারবালার জমিনে মাওলা হুসাইন জীবন দিয়েছেন, কুরবান হয়েছেন কাদের জন্য? আমাদের জন্য। মাওলা হুসাইন কি জানতেন না উনি শহীদ হইবেন? মাওলা হুসাইন জানতেন যে উনি শহীদ হইবেন কারবালার জমিনে। আমার রাসূল পাক আগেই বলে গিয়েছেন।
ওই ইয়াজিদ এমন ভাবে আমার রাসূলকে, আমার রাসূলের আওলাদকে কষ্ট দিয়েছে। মাওলা হুসাইন মদিনায় থাকতে পারলেন না। রাতের অন্ধকারে মাওলা হুসাইন রাতের অন্ধকারে ওনার পরিবারে যারা ছিল তাদেরকে নিয়ে ওই মক্কায় চলে গিয়েছেন ওই ইয়াজিদের অত্যাচারে। আমার রাসূল পাকের রওজা মুবারকে যায় বলে, নানা যান, আমি চলে যাচ্ছি আপনাকে ছেড়ে, আমাকে বিদায় দেন। মাওলা হাসান জান্নাতুল বাকিতে শুয়ে আছেন, যায় বলতেছে, ভাই হাসান আমাকে বিদায় দেন, আমি আর থাকতে পারতেছি না ওদের অত্যাচারে। মা ফাতেমার কদম প্রান্তে যায় বলে, আম্মা যান আমাকে বিদায় দেন, আমি চলে যাচ্ছি মক্কায় মদিনা ছেড়ে। রাতের অন্ধকারে চলে গেলেন, বারোশো চিঠি দিয়ে নিয়ে গেলেন মক্কা থেকে, বারোশো চিঠি দিয়ে কুফায় কারবালায় নিয়ে গেলেন। হে ইমাম হুসাইন, আমরা আপনার কাছে বায়াত গ্রহণ করব, আপনি কুফায় আসেন, আপনি কারবালায় আসেন। উনি দাওয়াত পেয়ে গেলেন, কিন্তু কি করলো, দাওয়াত করে নেওয়ার পর আঠাশে জিলহজ যখন উনি কারবালার জমিনে উপস্থিত হলেন, যেমন মাওলা হুসাইন, হুসাইন পাক যেমন মা ফাতেমার সন্তান, তেমন ভাবে হযরত মা জয়নাব উনিও কিন্তু মা ফাতেমার সন্তান, আদরে দুলালে। কারবালার জমিনে যখন উপস্থিত হলেন, উনার মাওলা হুসাইনের দুটা ঘোড়ার পাও ডেবে গেল। তখন মা জয়নাব বলতেছে, ভাই হুসাইন, আপনার ঘোড়ার পাও গুলা কেন ডেবে গেল? উনি বললেন, আমি একটু পরে বলবো। তারপরে গর্ত করলেন তাবু গাড়ার জন্য, নিচ থেকে পানি বের না হয়ে রক্ত বের হয়। তখন মা জয়নাব কাঁদতেছে, ভাই হুসাইন, রক্ত কেন বের হয় আমাকে একটু বলেন না। কয়েকটু পরে বলছি। রুটি ছাকার জন্য গাছ থেকে শুকনা ডাল ভাঙলেন, শুকনা ডাল থেকে রক্ত বের হচ্ছে। মা জয়নাব কাঁদতেছে, ভাই হুসাইন আপনি বলেন এগুলা কেন হচ্ছে? তখন বলল, আমার নানা জান বলেছিল আমি আমার নানা জানের উম্মতের জন্য কোরবান হয়ে যাব, যে জায়গায় কোরবান হব সেই জায়গায় আমার ঘোড়ার পা গুলা ডেবে যাবে। জয়নাব, আমি আর এই কারবালা থেকে আর আমার নানা জানের কদমে মদিনায় যাইতে পারবো না। মা জয়নাব কাঁদতে শুরু করল। এই যে আমরা ফায়েজ পাচ্ছি, এই যে আপনাদের চোখ দিয়ে পানি ঝরাচ্ছে, আমার কাজা বাবা মুর্শিদপুরি বলেন, এক ফোঁটা চোখের পানি জাহান্নামের আগুন হারাম করে দিবে। আমার রাসূল পাকের হাদিস, এক ফোঁটা চোখের পানি জাহান্নামের আগুন হারাম করে দিবে। আমার খাজা বাবা মুর্শিদপুরি বলেন, এক কোটি টাকা দিয়াও আল্লাহ রাসূলের মহব্বতে এক ফোঁটা চোখের পানি কোনো দোকানে কিনতে পাওয়া যায় না। আমার খাজা বাবা মুর্শিদপুরি বলেন, বাবারা আপনারা আমার কাছে আসলে কি লাভ? আপনাদের কালবের মাঝে আহলে বায়াতের ভালোবাসা এমন ভাবে স্থাপন করে দিব, ওই ভালোবাসা নিয়ে যদি কবরে যাইতে পারেন আর কোনো ভয় নাই।
বাবা গো।
চাইলেই পায়েস পাওয়া যায় না, চাইলেই পায়েস পাওয়া যায় না। আমার খাজা বাবা মুর্শিদপুরি বলেন, রাসূল পাক যখন মদিনা থেকে কাশফের চোখ দিয়া কোন উম্মতের দিকে তাকায়, আপন মুর্শিদ যখন রুহানি সুরতে ভক্তের ভিতরে হাজির হয়ে যায়, তখন সে পায়েস পায়। এবং এটা হলো আল্লাহর কাস নিয়ামত। বলেন সুবহানাল্লাহ, আল্লাহর কাস নিয়ামত। এই যে আপনারা পায়েস পাইতেছেন, এটা আজকে এই বাড়ির দিকে বিনা তারে সংযোগ লাগাই দিয়েছেন মদিনাওয়ালা। আমার বাবা যান মুর্শিদপুরি আজকে আপনাদের দিকে তাকাই আছে, আপনাদের অনেকের ভিতরে রুহানি সুরতে হাজির হয়ে গিয়েছে, সেই জন্য আমরা ফয়েজ পাইতেছি। ও প্রাণের ভাইরা, প্রাণের বন্ধুরা, জান্নাতের যুবকদের সর্দার মাওলা হুসাইন, অনেক ইতিহাস আপনারা জানেন। এক এক করে যখন সবাই শহীদ হয়ে গেল, মাওলা হুসাইন আমার রাসূল পাকের আমার রাসূল পাকের যে শিরস্থান ছিল মাথায় পড়লেন, রাসূল পাকের যুদ্ধের যে পোশাক ছিল গায়ে পড়লেন, মাওলা হাসানের যে বেল্ট ছিল কোমরে পড়লেন, তারপরে উটের উপরে ঘোড়ার উপরে উঠে ওই বাইশ হাজার এজিদ বাহিনীর সামনে যায় ভাষণ দিলেন। বলতেছে, আমি আত্মীয়র দিক দিয়া আমি আওলাদে রাসূল, আমি রাসূলের দৌহিত্র, আমার রাসূল আমার নানা জান সাইয়্যিদুল মুরসালিন শাফিউল মুজনিবিন, তোমরা আমাকে দাওয়াত করে এনেছ, এখন কোমর বেঁধে লেগেছ আমার গর্দান কাটার জন্য, আমার হাত কাটার জন্য, আমার হাত কেটে আমার গর্দান কেটে হাসরের মাঠে শাফিউল মুজনিবের সামনে কোন মুখ নিয়ে তোমরা দাঁড়াইবা? বলতেছেন, দেখো যেভাবে ব্রিজ পার হলে পুল ছাড়া পার হওয়া যায় না, সেইভাবে মাওলা আলী আমার বাবা, আমার রাসূল বলেছেন আমি যার মাওলা আলী তার মাওলা, আমি আর আলী একই নূরের দুটা টুকরা, দুটা খণ্ড। আলী যেদিকে নূর নাই, আল্লাহ ইসলামও সেদিকে নূর নাই। আমার বাবা মাওলা আলী, আর আমাকে শহীদ করে আমার গর্দান কেটে ওই ফুলসিরাতের ভোর কিভাবে পাড়ি দিবা? মাওলা আলী সিগনেচার ছাড়া, ওনার সাথে সম্পর্ক ছাড়া আমরা এই পুলসিরাতের পুল পাড়ি দিতে পারবো না। তারপরে বলতেছেন, দেখো আমার মা জান্নাতের রমণীদের সর্দানি, আমার ভাই মাওলা হাসান এবং আমি হুসাইন জান্নাতের যুবকদের সর্দার। এখনো সময় আছে। আমার ছয় মাসের শিশুর গর্দানে কলিজা বরাবর তীর মেরেছ, শহীদ হয়ে গিয়েছে। আমার সকিনা, যাকে কারবালার জমিন আমি বিবাহ দিয়েছি, তার স্বামী আমার ভাতিজা ইমামদের কাসেমের গর্দান কেটেছ, আমার আলী আকবরের গর্দান কেটেছ, আমার সতেরো জন আহলে বায়াতের গর্দান কেটেছ। এখনো সময় আছে, আমাকে ছেড়ে দাও, বাকি জিন্দিগিটা আমি আমার রাসূলের রোজা যাইয়া আল্লাহর জমি কাটাইয়া দেব। তারপরে তারা মাওলা হুসাইনকে ছাড়ে নাই। মাওলা হুসাইন তখন বলতেছে, তোমাদের বাইশ হাজার মুসলমানের ভিতরে আমি সত্যিকারের মুসলমান একজন দেখতেছি, সে ছিল সেনাপতি হুর। সঙ্গে সঙ্গে সেনাপতি হুর আমার রাসূলের আওলাদের কদমে পড়ে গেলেন। বলল, হে আওলাদের রাসূল, আমি আপনাকে অন্তর থেকে ভালোবাসি, ওদের অত্যাচারে আসতে পারি না। তখন মাওলা হুসাইন বলতেছে, আমি দেখতেছি তুমি জান্নাতি। যে যাহারে ভালোবাসে সে তাহারে ভুলে না, ধন্য তোমার ভালোবাসা, ধন্য তোমার ভালোবাসা, জগতে নাই তুলনা। ও প্রাণীর ভাইয়েরা, প্রাণীর বন্ধুরা, মাওলা হুসাইনকে যখন ওনাকে যখন তীর মারতে শুরু করলো, ওনাকে একচল্লিশটা তীরের আঘাত ওনার শরীরে লেগেছে, তেতাল্লিশটা তরবারের আঘাত লেগেছে, অসংখ্য বল্লমের আঘাত লেগেছে। এরপরে মাওলা হুসাইন বললেন, তোমরা আমাকে দুই রাকাত নফল নামাজ পড়ার সময় দাও। আমরা যদি মাওলা হুসাইনকে ভালোবাসি, যদি আহলে বাইতকে ভালোবাসি, মাওলা হুসাইন কি যুদ্ধক্ষেত্রে নামাজ বন্ধ করছেন? আমার খাজা বাবা মুর্শিদপুরি ছাপ্পান্ন বছর বছরের ভিতরে উনি কোনোদিন কোনো নামাজ কাজা হয় নাই। তা আমরাও নামাজ কাজা করবো না, আমরা নামাজ পড়বো। শরীয়ত, তরিকত, হাকিকত, মারফত, চার এলেমের জ্ঞান যার ভিতরে আছে সেই পরিপূর্ণ মুসলমান। একটা বাদ দিলে আর একটা চলে না। যদি মাওলা হুসাইন এত কষ্টের ভিতরে নামাজ পড়তে পারে, আমার কাছে বাবা মুর্শিদপুরি রাত্রে দুটো আড়াইটার পরে আর ঘুমাই না। প্রত্যেক নবীরা উম্মত উম্মত বলে কেঁদেছে। আমার খাজা বাবা মুর্শিদপুরি মুরিদ বলে কাঁদে। আর সেই পীরের মুরিদ হয়ে যদি আমরা নামাজ না পড়ে, আমাদের জন্য যদি আমার মুর্শিদের কলঙ্ক হয়, তাহলে এই মুরিদের কোনো কাজে আসবে না। এমন ভাবে আমার চলাফেরা করতে হবে, এমন ভাবে আমার দিন যাপন করতে হবে যাতে একজন দেখে বলে এই ছেলেটা মুর্শিদপুরের মুরিদ, মুর্শিদপুর যাওয়ার পরে ছেলেটা পরিবর্তন ঘটেছে, তখন আপনাকে আমাকে দেখে যাতে আর একজন বাবা যান মুর্শিদপুরের কদম প্রান্তে যাইয়া বায়াত গ্রহণ করে আলোকিত পথ পায়। যাই হোক, এখন আমরা আসন ধরাবো। আল্লাহ পাক কোরআনে বলছে, তোমরা আমাকে কর্জ দাও, উত্তম ঋণ দাও। সাহাবায়ে কেরাম এবং মা খাদিজাতুল কুবরা আমার রাসূলকে দিয়েছেন। আমরা তো রাসূলকে সরাসরি পাচ্ছি না, আমাদের নাইবে রাসূল, আমাদের মুর্শিদ, আপন আপন মুর্শিদ, আল্লাহর ওলিগণ, আমরা তাদেরকে পাচ্ছি। আমরা যে আসনে যে টাকা পয়সা দিয়ে নজরানা দেই, এই টাকা পয়সা আমাদের দরবারে চলে যায় এবং এই টাকা দিয়ে ইসলামের কাজ করা হয়। আমরা চলে যাব, আমরা মরে যাব। যেমন হারুন ভাই ছিল শম্ভুগঞ্জের খলিফা, আজকাল নেই। অনেক মুরব্বী কারাম, সুরাব সাহেবের আপন ভাই, উনি আজকাল নেই। অনেক মুরব্বী মুরব্বী যারা ছিলেন তারা চলে গেছেন, কিন্তু তাদের খেজমত গুলা রয়ে গেছে। আমরা যে খেজমত গুলা করবো, নজর গুলা দিব, দরবারে চলে যাবে। দরবারে যাওয়ার পর এই রাসূল পাকের সত্য তরিকার কাজে লাগাবে। আমাদের মৃত্যুর পরেও আমাদের আমল নামায় সেই সবগুলো হতে থাকবে। এখন আমরা আসন ধরাবো, আমাদের সাধ্য অনুযায়ী আসনে নজর দেব।